গাইস, এই যে ভাত চলে আসছে, ভাত একটু নিয়ে নিই, গরম গরম ভাত। এটা ডিম ভর্তা, এটা শুটকি ভর্তা, এটা আলু ডাল ভর্তা, আলু ভর্তা, আর এটা চিংড়ি মাছের ভর্তা। এখানে হলো আমাদের স্পেশাল পেশওয়ারি বিফ, এটার কারণে আসা। এখানে সবগুলো ভর্তার প্রাইস হলো একশো পঁচিশ টাকা। এটাতে ঘিয়ের ভাজা বা ঘিয়ের রান্না করা একদম স্পেশাল ভাবে সুন্দরভাবে বোঝা যাচ্ছে। আর গরুর মাংস যে স্পেশাল যে সুন্দর কালারটা, কালারটা সুন্দরভাবে বোঝা যাচ্ছে। একদম এগুলো সবগুলো ঘি বোঝা যাইতেছে, যে ঘিয়ের কারণে সুন্দর একটা স্মেল মাংসের সাথে ফ্লেভারের সাথে মিশে যায়, যার কারণে আর একটু বেটার লাগে আলুটা। তো আলুটাতে ট্রাই করি, ফ্লেভার বা আদার একটা ঝাঁজ সুন্দর করে টাক করে একটা লাস্ট মোমেন্টে মুখে লাগে। দেখো এখানে ঝোলটা হলো মেন, ঝোলটা দিয়ে খেতে আরো জোশ লাগবে। তেল।
I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever gonna happen.
আসসালামু আলাইকুম everyone, this is Mehedi Hasan Joy from Joy Outside the house. তো আজকে আমরা আসছি হলো Abesh Hotel এন্ড রেস্টুরেন্টে, এটা বনশ্রী শাখায় পড়ছে। সো এখানে দেখতে পারতেছেন এখানে হান্ডি হান্ডি বিফ রান্না করতেছে, ওই পাশে হলো আপনার গ্রিল রান্না করতেছে, আবার হলো শিক কাবাব টাবাব টাইপ সামথিং কিছু। সো আজকে আমরা কিছু খাবার ট্রাই করবো এবং আপনাদের সাথে শেয়ার করবো। আচ্ছা, আমরা ফার্স্টে যেটা খাবো সেটা হলো সাদা ভাত দিচ্ছি। সাদা ভাত হলো প্রতি প্লেট পঁচিশ টাকা। আর হলো এখানে হলো স্পেশাল বিফ, পেশওয়ারি বিফ যেটা, ওটা হলো হাফ হলো ষাট টাকা, একশো ষাট টাকা। গাইস ভাত চলে আসছে, এরকম একটা ভাত দিবে, একটু নিয়ে নিই গরম গরম ভাত। আমি জাস্ট কিছু ভর্তা নিচ্ছি আর পেশওয়ারি বিফ। সো ফার্স্টে আমি একটু ভর্তা দিয়ে ট্রাই করবো, অল্প বেশি ভাত নিব না, জাস্ট ভাতগুলোতে ধোয়া উঠতেছে তো সুন্দর লাগতেছে। আচ্ছা, এখানে কোনটা কি ভর্তা আমি জানি না। এটা হলো ডিম ভর্তা, এটা শুটকি ভর্তা, এটা আলু ডাল ভর্তা, আলু ভর্তা, আর এটা চিংড়ি মাছের ভর্তা মনে হয়। হুম, চিংড়ি মাছের ভর্তা। সো প্রতি ডিম ভর্তা প্রতিটা হলো বা সবগুলাই এক একটা হলো পঁচিশ টাকা করে। আর এখানে হলো আমাদের স্পেশাল পেশওয়ারি বিফ, যেটার কারণে আসা। আচ্ছা, আমি ফার্স্ট টাইম ভর্তাগুলো দিয়ে ট্রাই করি। কি ভর্তা দিয়ে ট্রাই করবো ফার্স্টে? হ্যাঁ, এখানে সবগুলো ভর্তার প্রাইস হলো একশো পঁচিশ টাকা। তারপরে সবগুলো প্রাইস হলো একশো পঁচিশ টাকা। তো আমি ফার্স্টে শুটকি ভর্তা দিয়ে ট্রাই করি। বিসমিল্লাহ। হুম, শুটকি ভর্তা পুরো ফালতু। আচ্ছা, এটা এই আলু ভর্তা না, এটা ডাল ভর্তা। হুম, আলু ভর্তা। বিসমিল্লাহ।
আলু ভর্তার মধ্যে ইয়া দিচ্ছে, সরিষা দিয়ে দেওয়া হয়েছে তো, যার কারণে সুন্দর একটা স্মেল আসতেছে। ভালোই আলু ভর্তাটা ভালো লাগছে। হ্যাঁ না না, আর এটা হলো চিংড়ি মাছের ভর্তা, এটা একটু ট্রাই করি। চিংড়ি মাছের ভর্তা, হুম, এটাও ফালতু তো, মানে পঁচিশ টাকা হিসেবে এতটা অর্থিক না, বাট এভারেজে ঠিক আছে। চিংড়ি মাছটা কেমন মিষ্টি মিষ্টি। আচ্ছা, যেটা স্পেশাল থিং এটা হলো পেশওয়ারি বিফ। এটা টোটাল আমাকে দিচ্ছে হলো এখানে তিন পিস, তিন পিসের দাম পড়ছে হলো, সরি ছোট একটা পিস, চার পিস দিচ্ছে, চার পিস আর হলো এক পিস আলু থাকবে। এটার প্রাইস হলো দুশো ষাট টাকা। সো এটা কতটা অর্থিক বা ভাতের সাথে কতটা মানানসই এটাও দেখার বিষয়। তো আমি একটু কি বলে ঝোলটা নিয়ে নিচ্ছি, বাট সত্যি কথা বলতে কালারটা ইমপ্রেসিভ কালার, মানে কালার দেখে যে একটা খাওয়ার প্রতি একটা যে আগ্রহ সেটা অবশ্যই থাকবে, because মানে অনেক সুন্দর একটা কালার দেয়, একটা ঘিয়ের একটা স্ট্রং ফ্লেভার ডাইরেক্ট মুখে যা লাগতেছে। মানে এটা যে ঘিয়ের ভাজা বা ঘিয়ের রান্না করা একদম স্পেশাল ভাবে সুন্দরভাবে বোঝা যাচ্ছে। আর গরুর মাংস যে স্পেশাল যে সুন্দর কালারটা, কালারটা সুন্দরভাবে বোঝা যাচ্ছে। হুম হুম গাইস, যে যাই বলুক আমার কাছে এটা বেশ লাগতেছে, because of হলো বিফের যে স্পেশাল মানে বিফের অ্যাকচুয়াল যে মানে ফ্লেভারটা সুন্দরভাবে বোঝা যায় এক। আর সেকেন্ড হলো যে এটা ঘিয়ে ভাজা বা ঘিয়ে রান্না করা, একদম এটা সবগুলা ঘি বোঝা যাইতেছে, যে ঘিয়ের কারণে সুন্দর একটা স্মেল মাংসের সাথে ফ্লেভারের সাথে মিশে যায়, যার কারণে আর একটু বেটার লাগে। সো আমার মনে হয় ভাত দিয়ে একটু ট্রাই করিনি, বাট এটা ভাত দিয়ে অনেক মজা লাগতেছে আমার কাছে। সো মানে গরুর মাংসের একটা সুন্দর কালার দেখার জন্য বা সুন্দর একটা মানে খাওয়ার জন্য, স্বাস্থ্যকর কোনো খাবার খাওয়ার জন্য আমার কাছে মনে হয় পেশোয়ারি বিফটা বেস্ট। তো আলু ট্রাই করি, আলুটা তো আলুটাকে ট্রাই করি। আরেকটা কারণ হলো কি, এখানে আমরা যে আদা খাই, আদাগুলো কেটে কেটে দেওয়া হয়েছে, বাট যখন সবটা খাওয়া শেষ হয়ে যায় একদম লাস্ট মোমেন্টে আদার একটা ফ্লেভার বা আদার একটা ঝাঁজ সুন্দর করে টাট করে একটা লাস্ট মোমেন্টে মুখে লাগে, যার কারণে ওটার জন্য একটু বেটার মনে হয়।
হুম, ফার্স্টে দেখায় কোনো ফিল পাবেন না, বাট লাস্ট মোমেন্টের সময় আদা একটা সুন্দর স্মেল মুখের মধ্যে লাগবে, এটা বেস্ট। সো গাইস, দেখা হবে নেক্সট কোনো ব্লগে, নেক্সট কোনো খাবার নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।